সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পড়তপর্ণ নিয়ে ভারত এখনও কোনো মন্তব্য করতে প্রস্তুত নয় এক সপ্তাহ আগে এই প্রশ্নে ভারত যেমন নিরুত্তর ছিল এখনও ঠিক তেমনই শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাম্প্রতিক ব্রিফিংয়ে এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে বলেন আমরা এর আগে বলেছিলাম যে বাংলাদেশের সরকার শেখ হাসিনাকে ফেরত জন্য আমাদেরকে চিঠি দিয়েছে এবং আমরা সেই চিঠি গ্রহণ করেছি এই ইস্যুতে এর থেকে আর কিছু বেশি আমার বলার নাই তিনি বলেন বাংলাদেশের সাথে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার আগ্রহের কথাও পররাষ্ট্র সচিব জানিয়ে এসেছেন যা পারস্পরিক বিশ্বাস ও সম্মানের উপর ভিত্তিশীল এবং যা পারস্পরিক স্পর্শকাতরতা উদ্বেগ ও স্বার্থকে গুরুত্ব দেয় মুখপাত্র বিবৃতির কথা উল্লেখ করে আরো বলেন সম্পর্কের মূল লক্ষ্য দুই দেশের জনগণের কল্যাণ ব্রিজিং এর সনাতন ধর্মীয় নেতা কৃষ্ণ দাসের জামিনের দাবি খারিজ হওয়া নিয়ে প্রশ্ন করা হলে জয়সল বলেন আমরা আগেই বলেছি ওই ঘটনায় যাদের ধরা হয়েছে তারা সুবিচার পাবেন বিচার ন্যায্য হবে うん。